ভাবুন তো, প্রতিদিন সন্ধ্যা 6টা বাজতেই ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব—সব কিছু হঠাৎ বন্ধ হয়ে গেছে। না স্ক্রলিং, না রিলস, না ভাইরাল ভিডিও। চারপাশে এক অদ্ভুত নীরবতা নেমে এসেছে। প্রথম দিন হয়তো একটু অস্বস্তি লাগবে, মনে হবে যেন কিছু হারিয়ে গেছে। বারবার ফোন হাতে নেবেন, দেখবেন কিছুই চলছে না, একটু খালি খালি লাগবে। কিন্তু ধীরে ধীরে আপনি টের পাবেন নতুন একটা জগৎ খুলে যাচ্ছে আপনার সামনে। এই ডিজিটাল নীরবতা আপনার জীবনে অনেকগুলো দরজা খুলে দেবে। আপনি সময় পাবেন পরিবারের সঙ্গে গভীরভাবে সংযুক্ত হতে, মা বাবার কাছে গিয়ে মন খুলে কথা বলতে। শুধু তাই নয়, ভাই বোনের সঙ্গে খুনসুটিতেও মন ভরবে। রান্নাঘরে গিয়ে মায়ের পাশে দাঁড়ানোর সেই মিষ্টি অনুভূতিটাও ফিরে আসবে। মোবাইল রেখে যখন মায়ের পাশে বসবেন, মা বলবেন, এতদিন পরে পাশে বসলি। বাবার কাছে গেলে তিনি হাসি মুখে বলবেন, আয় চল একটু হাঁটি, অনেক দিন একসাথে হাঁটা হয় না। ছোট ভাই বোনেরা ঘিরে ধরবে আপনাকে, গল্প হবে, হাসি হবে, ঘরে যেন একটু শান্তিময় গল্পের আসর বসে যাবে। এ সুযোগে আপনি নিজের ভেতরের মানুষটাকেও চিনতে পারবেন, সময় পাবেন নিজেকে জানতে, গড়তে। একসময় সন্ধেবেলা ছিল পরিবার, ইবাদত ও আত্মার সঙ্গে সংযোগের সময়, কিন্তু আজ এই সময়টা পরিণত হয়েছে স্ক্রলিং, স্টোরি আর ফেক হাসির জগতে। সোশ্যাল মিডিয়া আমাদের এমনভাবে ঘিরে ফেলেছে যে আমরা সারাদিন অন্যের জীবনে উঁকি দিচ্ছি, অথচ নিজের জীবনটাই চিনে উঠতে পারছি না। আসলে সোশ্যাল মিডিয়াই এখন আমাদের সময়ের সবচেয়ে বড় চোর। ভাবুন তো, প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত যদি নিজেরাই সব সোশ্যাল মিডিয়া বন্ধ রাখি, শুধু 3 ঘন্টা পরিবারকে দিই, ইবাদতে সময় দিই, বই পড়ি, নিজের ভেতরের মানুষটাকে শুনি। সোশ্যাল মিডিয়া তো থামবে না, তাই না হয় আমরা নিজেরাই একটা নিয়ম তৈরি করি, প্রতিদিন সন্ধ্যার পর অন্তত 2 ঘন্টা ডিজিটাল ডিটক্স।
মোবাইল বন্ধ নয়, বরং সোশ্যাল মিডিয়ার বাইরে নিজের একটা জগৎ গড়ে তুলি। না হলে একসময় এই সোশ্যাল মিডিয়াই আমাদের সব কিছু গ্রাস করে ফেলবে। দুনিয়ার মানুষকে দেখাতে গিয়ে আমরা নিজের ভেতরের মানুষটাকেই হারিয়ে ফেলব। তাই আসুন, আজ থেকেই শুরু হোক আমাদের ডিজিটাল ডিটক্স লাইফ। শুধু একটু নিয়ম আর একটু সচেতনতা পরিবার, আত্মা ও নিজের সঙ্গে সংযোগ ফিরে আনতে পারে। এখনই সময়।